নমস্কার দর্শক বন্ধু, আজকে আবার চলে এলাম আমরা দিব্যেন্দু ঝলকে কিছু এক্সক্লুসিভ শাড়ি নিতে। পুজোর ধামামা কিন্তু বেঁচে গেছে, আর পুজোর সাজে আপনাকে সাজতে হলে অবশ্যই আসতে হবে শাহবাবুর আদি ঢাকেশ্বরীতে, আর আসতেই হবে আপনাকে দিব্যেন্দুর ঝলকে, কারণ দিব্যেন্দুর ঝলক মানেই কিন্তু তাতে থাকছে শাড়ির কিছু না কিছু চমক। তাই সেই চমক যদি আপনাকে দেখতে হয় আসতেই হবে দিব্যেন্দুর ঝলকে। কারণ আজকে আমরা যেই ফার্স্ট যেই শাড়িটা দেখাবো এটা কিন্তু কাঞ্জিবরমের উপরে একটা রাংকাট ডিজাইন, যেটা কিন্তু এবছরের একদম ট্রেন্ডিং আইটেম তুমি বলতে পারো। আর আমার সাথে রয়েছে আজকে সঞ্জীব দা।
নমস্কার।
সঞ্জীব দা, শাড়িটার কালার কম্বিনেশনটা কিরকম একটু বলো।
খুব সুন্দর কালার, ডুয়েল টোন কালার আছে,
একদম প্লাস পুরো বডিতে কিন্তু এই ডিজাইনটা আসবে।
পুরো
প্রাইসটা আমি বলে দিই মাত্র সতেরোশো পঁচাত্তর টাকা, সেভেন্টিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, সতেরোশো পঁচাত্তর টাকা। এত সুন্দর মানে লাইট ওয়েট কাঞ্জিবরম হালকা শাড়ি।
একদম হালকা, লাইট ওয়েট, সফট। আর এর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও,
এটা আসবে ব্লাউজ পিসটা স্ট্রাইপের উপরে আসবে, হ্যাঁ
স্ট্রাইপের ওপর এই যে বুটিটা,
এই যে
এই বুটিটা
এটা স্ট্রাইপের উপরে প্লাস একটা কন্ট্রাস্ট ব্লাউজ বর্ডার আসবে।
কন্ট্রাস্ট, হাতে পিঠে বর্ডার হবে।
নেক্সট যেই শাড়িটা আমরা দেখাবো এটা হচ্ছে একটা সাউথের শাড়ি, একটু ভিন্ন প্রদেশের শাড়ি, টিস্যু কাঞ্জিবরম, প্লাস তার সাথে কিন্তু একটা মাল্টি কালার কম্বাইন করা আছে।
টিস্যু টিস্যু কাঞ্জিভারম।
দেখো একটা ফিগার, হ্যাঁ
এই যে ফিগার ফিগার মোটিভটা রয়েছে, এটাতে রয়েছে মাল্টি কালার রয়েছে, পুরো অল ওভার শাড়িটাতে এরকমই এইভাবে যাবে।
একদমই তাই, গ্রিন ইয়েলো বিভিন্ন কালারের সুতো দিয়ে কাজ করা, অল ওভার বডিতে কিন্তু এই কাজটা আসবে। কালারটা কিন্তু অসাধারণ কালার, একদম
এটা অনেক কস্টলি শাড়িটাকে মানে ডুপ্লিকেট তৈরি করা হয়েছে, রেপ্লিকা বলা হয় যেটাকে।
রেপ্লিকা যেটা বলা হচ্ছে। প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা একটু ভালো করে শুনে নেবেন, মাত্র ফোর থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, চার হাজার পঁচিশ টাকা। টিস্যু কাঞ্জিবরম কিন্তু আমরা এই মুহূর্তে দেখি চার হাজার পঁচিশ টাকা।
ব্লাউজটাও খুব সুন্দর, ব্রোকেট ব্লাউজ আছে।
এটা আসবে ব্লাউজ পিস,
এটা হচ্ছে ব্লাউজ, ব্রোকেট ব্লাউজ,
আর একদম হালকা লাইট ওয়েট। এর মধ্যে কিন্তু প্রচুর কালার ডিজাইন কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা কিন্তু আজকে রয়েছি fifty seven by C College Street, I C I C I ব্যাংকের থার্ড ফ্লোরে কিন্তু আমরা রয়েছি। এছাড়া কিন্তু কলেজ স্ট্রিটের আপনাদের যে কোনো ব্রাঞ্চে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা একটা দেখছি মঙ্গলগিরি, মঙ্গলগিরির উপরে কিন্তু এই যে বর্ডারটা দেখছি মাল্টি কালার, এটা কনিষ্ক বর্ডারের উপরে কিন্তু এই বর্ডারটা গেছে একটু ফিগার মোটিভে, যেটা আমরা বালুচুরি স্বর্ণচুরির মধ্যে দেখেছি সেটা।
মিনে করা মধ্যে দেখতে পাই।
এরও কিন্তু কালার আট থেকে দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল। ব্লাউজ পিসটা আসবে ডিজাইনার ব্লাউজের উপরে, ডিজাইনার ব্লাউজের উপরে কিন্তু ব্লাউজটা আসবে।
ব্লাউজ পিসটা খুব সুন্দর
প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা একটু মাথায় রাখবেন, মাত্র পঁচিশশো পঁচাত্তর টাকা, টু ফাইভ সেভেন ফাইভ। খুব সুন্দর একটা মঙ্গলগিরি আমরা দেখলাম। এই সমস্ত শাড়ি কিন্তু পেতে গেলে আপনাকে চটজলদি আমাদের অনলাইন যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনশট করে চট করে পাঠিয়ে দিন, আর আমরা আপনার অ্যাড্রেসে কিন্তু শাড়িটা পৌঁছে দেবো। নেক্সট আমরা যেই শাড়িটা দেখবো আর্নি সিল্ক। আর্নি সিল্কের উপরে কিন্তু একটা প্যানেলড একটা ডিজাইন গেছে দেখো, প্লাস বুটি দিয়ে প্লাস কপার জারি দিয়ে কিন্তু কাজটা আছে।
এবং বডিতে বড় বুটি,
কপার প্লাস গোল্ডেন দুটো কালার কম্বাইন করে কিন্তু কাজটা গেছে। একদম হালকা লো ওয়েটেড শাড়ি, যে কোনো এজের জন্য কিন্তু অ্যাভেলেবেল। প্রাইসটা আমি একটু বলে দিই, একটু মাথায় রাখবেন বন্ধুরা, প্রাইসটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ফিফটিন হান্ড্রেড ফিফটি। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের শাড়ি সত্যিই ভাবা যায় না, মানে এই ধরনের শাড়ি কিন্তু দিতে পারবে আপনাকে শাহবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেড।
একদম হালকা লাইট ওয়েট। এবার
আর আপনাকে এই ধরনের কালেকশন পেতে কিন্তু অবশ্যই আসতে হবে Dibyendu Jhalak, যেখানে শাহবাবুর স্বপ্নের গদিঘর। আমরা রয়েছি আইসিআইসিআই ব্যাংকের থার্ড ফ্লোরে কিন্তু। এটা আমরা দেখছি একটা বিচিত্রপুরী সিল্ক, বডিটা কিন্তু প্লেন, পাড়টা আর আঁচলটা কিন্তু গেছে একটা ফিগার মোটিভে।
বিচিত্র
দেখো
পাটটা একটু ভালো করে দেখাও,
একটু মাইনারলি দেখলে বোঝা যাবে যে পাড়ের যেই কাজটা টোটালটাই কিন্তু একটা সুতোর কাজ, not printing. এগুলো কিন্তু অপোজিট সাইডটা আমরা দেখলে বুঝতে পারবো এটা উইভিং এর উপরে আছে।
উইভিং, পুরোটাই উইভিং এর উপরে রয়েছে।
এটা কিন্তু ডিজাইনার ব্লাউজও এর সাথে রয়েছে। প্রাইসটা আমি একটু বলে দিই, দু হাজার ছশো পঁচাত্তর টাকা। একটা খুব সুন্দর golden colour body plain Bichitrapuri silk কিন্তু আমরা দেখছি, তার সাথে রয়েছে কন্ট্রাস্ট ব্লাউজ, ব্লাউজ পিসটা রয়েছে কন্ট্রাস্টের উপরে।
Two six seven five.
নেক্সট আমরা যেই শাড়িটা দেখব এটা হচ্ছে খাড্ডি সিল্কের উপরে। খাড্ডি দেখো আমাদের প্রতিষ্ঠানে কিন্তু হাজার বারোশো থেকে অ্যাভেলেবেল শুরু, মোটামুটি দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার অবধি কিন্তু খাড্ডি আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে খাড্ডিটা দেখবো, ডট বুটির উপরে কিন্তু খাড্ডিটা গেছে, ছোট বুটি অল ওভার, আর একদম সফট শাড়ি, মনেই হবে না যে গায়ে একটা শাড়ি আছে।
ছোট বুটির ওপরে অল ওভার।
তো পরার কোনো বয়স নেই, তুমি জানো, এর আগেও শুনেছো। সিক্সটিন টু সিক্সটি যে কোনো বয়সের জন্য কিন্তু প্রযোজ্য।
এর ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিসটা খুব সুন্দর, ছোট বুটির ওপরে হাতা পিঠে বর্ডার হবে,
ব্লাউজ পিসটাও কিন্তু আসবে বুটির ওপরে। একটু মাথায় রাখবেন, মাত্র ষোলোশো পঁচিশ টাকা। একটু খুব সুন্দর কিন্তু আমরা খাড্ডি সিল্ক আমরা দেখে নিলাম। নেক্সট আমরা যে শাড়িটা দেখবো এটা কিন্তু এবছরের একদম ট্রেন্ডিং আইটেম বলতে পারো, পজিশন প্রিন্ট।
পজিশন প্রিন্ট,
এর কিন্তু ছ থেকে সাতটা কালার কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক আছে, ব্লু আছে, গোল্ডেন কালার আছে, প্রচুর কালার কিন্তু রয়েছে।
প্রচুর কালার পাবেন,
একদম সফট শাড়ি, মানে আমার যারা বোন আছে, দিদি আছে, টিনেজার যারা আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর শাড়িটা, তাই না?
একদম স্টাইলিশ স্টাইলিশ শাড়ি, খুব আনকমন।
ভীষণ সুন্দর আর হালকা, একদম লো ওয়েটেড। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার দুশো পঁচানব্বই টাকা, five thousand two hundred ninety five. খুব সুন্দর একটা পজিশন প্রিন্ট কিন্তু আমরা দেখে নিলাম।
ব্লাউজটা দেখিয়ে দাও, এটা হচ্ছে blouse piece,
ব্লাউজটাও আসবে ডিজাইনারের উপরে, এটা আসবে ডিজাইনার ব্লাউজ কন্ট্রাস্ট। নেক্সট আমরা যেটা দেখবো একটা কাঞ্জিবরম দেখবো, খুব সুন্দর একটা কাঞ্জিবরম, আম কলকা ডিজাইন, প্যানেল ডিজাইন, তাই না? এই যে কাজটা গেছে এটা কিন্তু মানে পুরো শাড়িটাতেই কিন্তু এই কাজটা গেছে একদম অল ওভার।
all over, all over পুরো।
এ টু জেড কিন্তু এই কাজটা আসবে। আঁচলটা আসবে রেড কালারের উপরে, বডিটা বটল গ্রিন। প্রাইসটা আছে double three seven five, three thousand three hundred seventy five, তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা।
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, Contrast blouse.
এটা হচ্ছে ব্লাউজ পিস, কন্ট্রাস্ট ব্লাউজ। এরও কিন্তু প্রচুর কালার আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর কালার পাবেন এগুলো।
নেক্সট আমরা একটা দেখব tissue, golden colour tissue, simple body plain, smart look.
tissue
এটা কিন্তু সব বয়সে কিন্তু পরতে পারবে, একদম হালকা শাড়ি। প্রাইসটা একটু বলে দিই, মাত্র টুয়েলভ হান্ড্রেড নাইনটি ফাইভ, বারোশো পঁচানব্বই টাকা।
বারোশো পঁচানব্বই টাকা।
একদম হালকা লো ওয়েটেড শাড়ি একদম।
স্মার্ট স্মার্ট লুকের শাড়ি।
এটা কিন্তু একদম ক্যাটালগ আইটেম, পোস্টকার্ড আইটেম। এটা যদি আপনি দুটো চারটে পাঁচটা চান, সেম কালারেরই কিন্তু এসে যাবে। এটা ব্লাউজ পিসটা আসবে আঁচলের সাথে কম্বাইন কিন্তু আসবে ব্লাউজটা।
এর ব্লাউজ পিসটা হচ্ছে ব্রোকেট ব্লাউজ,
প্রাইসটা একটু ভালো করে শুনে নেবেন, মাত্র বারোশো পঁচানব্বই টাকা, টুয়েলভ হান্ড্রেড নাইনটি ফাইভ। মানে এত কম রেঞ্জের মধ্যে এত ভালো শাড়ি সত্যি ভাবা যায় না। রাংকাটের উপরে কাঞ্জিবরম, এটা আঁচলটা আসবে ব্রোকেটের উপরে, কমপ্লিট বডিটা কিন্তু দেখো একটা মাল্টি কালার রাংকাট ডিজাইনের উপরে গেছে। দেখো রাংকাট কিন্তু এর আমরা আগেও দেখিয়েছি, আট হাজার, দশ হাজার, বারো হাজার বিভিন্ন রেঞ্জের উপরে কিন্তু কুড়ি হাজার, পঁচিশ হাজারও কিন্তু আমরা রাংকাট দেখিয়েছি।
দশ হাজার বিভিন্ন বিভিন্ন রেঞ্জের রাংকাট দেখিয়েছি।
এইটা কিন্তু একদম লো রেঞ্জের মধ্যে। প্রাইসটা আমি একটু বলে দিই, মাত্র আঠেরোশো পঁচিশ টাকা, মাত্র আঠেরোশো পঁচিশ টাকা।
আঠেরোশো পঁচিশ, ভাবাই যায় না এত কম দামের মধ্যে শাড়ি,
হ্যাঁ সত্যিই তাই। যার জন্য কিন্তু অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি Dibyendu Jhalak চ্যানেলটিকে কিন্তু চট করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেতে গেলে কিন্তু আপনাকে দেখতেই হবে Dibyendu Jhalak. আর সাবস্ক্রাইব করা থাকলে কি হবে, তার কাছে চট করে নোটিফিকেশানটা চলে যাবে। এটাও কিন্তু আছে তসরের উপরে কিন্তু আছে, তো তসর খাড্ডি তসরের উপরে কিন্তু আছে আম কলকা ডিজাইন, একদম হালকা শাড়ি, সিলভার বুটি, এটা সিল ব্লু কালার,
এক একদম হালকা লাইট ওয়েট শাড়ি। কালারটা টিল ব্লু, খুব আনকমন ব্লুটা, হাগিং একদম।
আর ভীষণ বডি হাগিং, মনেই হবে না যে গায়ে একটা শাড়ি আছে, তাই না, এতটাই হালকা। প্রাইসটা আমি বলে দিই মাত্র দু হাজার একশো পঁচিশ টাকা। এরও কিন্তু কালার দশ থেকে বারোটা কালার কিন্তু আমাদের স্টোরে সবসময় অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
আর আমাদের প্রতিষ্ঠানগুলো আপনারা জানেন, কলেজ স্ট্রিটে রয়েছে আমাদের ছটা প্রতিষ্ঠান, এছাড়াও রয়েছে শিলিগুড়ি, রয়েছে বহরমপুর, তার সাথে রয়েছে বর্ধমান। এতক্ষণ আমরা একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছিলাম, এবার কিন্তু একটু সামান্য রেঞ্জটা বাড়বে। এটা কিন্তু পিওরের উপরে দেখছেন, ঘাটছোলা ডিজাইনের উপরে আছে কাঞ্জিবরম, মানে কাঞ্চি অরিজিনাল কাঞ্চিপুরমে যেই শাড়িটা তৈরি হয় সেই কাঞ্জিবরম কিন্তু আমি দেখাচ্ছি। এটা প্রাইসটা আমি একটু বলে দিই, মাত্র আট হাজার পাঁচশো পঁচিশ টাকা।
ডুয়েল টোন, কালারটা ডুয়েল টোন আছে,
ডুয়াল টোন, টোটাল বডিটাই কিন্তু গেছে চেক্স মোটিভে, আর একদম হালকা শাড়ি, প্লাস এর সাথে রয়েছে কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজ।
চেক একদম, কন্ট্রাস্ট ব্লাউজ,
এই যে এটা কিন্তু রয়েছে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা।
এই একটা শাড়ি দেখবো, বটল ডার্ক বটল গ্রিন কালারের উপরে কিন্তু কপার জারি দিয়ে কাজ করা আসবে, বিন্দিয়া বুটি, এটা পুরো বডিতেই কিন্তু এই কাজটা আসবে একদম প্রথম থেকে শেষ অবধি।
অল ওভার ডট বুটি, বিন্দিয়া বুটি,
প্রাইসটা একটু বলে দিই, মাত্র তেরোশো পঁচানব্বই টাকা। সত্যি মানে ভাবা যায় না, হাজার বারোশো পনেরোশোর মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত ভালো ভালো, যেটা শুধু আপনাকে কিন্তু দিতে পারে শাহবাবুর আদি ঢাকেশ্বরী। প্রাইসটা একটু বলে দিই, তেরোশো পঁচিশ টাকা। খুব সুন্দর কিন্তু আমরা একটা দেখছি কাঞ্জিবরমের উপরে কপার জারি দিয়ে কাজ করা আছে, ব্লাউজ পিসটাতেও কিন্তু কাস্টমাইজ করানো আছে। নেক্সট আমরা যেই শাড়িটা দেখবো এটা বেলগাঁও সিল্কের উপরে আছে। দেখো বেলগাঁওয়ের এর আগে আমরা বিভিন্ন ডিজাইন দেখেছিলাম, এই কনসেপ্টটা কিন্তু একটু বুটি কলকা থেকে একটু আলাদা কনসেপ্টে কিন্তু গেছে, তাই না?
বিভিন্ন ডিজাইন দেখেছি,
আর কালার কম্বিনেশনটা কিন্তু এটা কিন্তু এক চান্সে তুমি বলতে পারবে না কি কালার, পিঙ্কের সাথে গোল্ডেনের একটা কম্বাইন, প্লাস পাড়টা কিন্তু গেছে একটু হাইলাইটেড বর্ডারের উপরে কিন্তু পাড়টা গেছে।
খুব আনকমন কালারটা।
প্রাইসটা আমি বলে দিই মাত্র দু হাজার দুশো পঁচিশ টাকা, বাইশশো পঁচিশ টাকা। এরও কিন্তু প্রচুর কালার আমাদের স্টোরে অ্যাভেলেবেল রয়েছে।
এর ব্লাউজটা, এটা হচ্ছে ব্রোকেট ব্লাউজ,
আর ব্লাউজটা আসবে ব্রোকেট ব্লাউজ, বর্ডার আসবে হাতে পিঠে, টোটালটাই কিন্তু একদম কাস্টমাইজ করানো আছে ব্লাউজ পিসটা। চলে এসেছি আজকের প্রোগ্রামের একদম অন্তিম শাড়িতে। শাড়িটা আমি বলে দিই, এটাও কিন্তু বেলগাঁয়ের মধ্যে আসবে। দেখো খুব টেস্টেড কিন্তু কালার, তাই না?
কালারটা খুব আনকমন,
মানে রেডের সাথে আমরা অফ হোয়াইট দেখেছি, গোল্ডেন দেখেছি, এটা একটু হাটকে কালার কম্বিনেশনটা, তাই না?
মানে একদম হাটকে কালার।
একটু যারা একদমই তাই, যারা বয়স্ক, যারা হ্যাঁ মা কাকিমা জেঠিমা যারাই আছেন না কেন, তাদের জন্য কিন্তু একদম আইডিয়াল শাড়ি হতে পারে এই শাড়িটা।
এখন সবাই প্যাস্টেল শেডের কালার চায় তো, সেই জন্যই তাদের কথা ভেবেই এটা বানানো হয়েছে।
মাত্র এগারোশো পঁচানব্বই টাকা, তাই না?
বাহ, খুব সুন্দর, একদম মানে রেঞ্জের মধ্যে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ,
ভীষণ সফট,
সফট, একদম হালকা, লাইট ওয়েট।
ভীষণ সফট, মনেই হবে না যে গায়ে একটা শাড়ি আছে। প্রাইসটা আমি একটু আরেকবার বলে দিই, মাত্র এগারোশো পঁচানব্বই টাকা। তো বন্ধুরা এই ধরনের শাড়ি পেতে কিন্তু আপনাকে আসতেই হবে কলেজ স্ট্রিটের শাহবাবুর আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে, আর আসতেই হবে দিব্যেন্দু ঝলকের স্বপ্নের গদিঘরে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট জলদি সাবস্ক্রাইব করে নাও, যাতে খুব ভালো ভালো শাড়ি তোমাদের নজরে তোমাদের ফোনে চট জলদি চলে আসে। দেখা হবে আগামী এপিসোডে। নমস্কার।
নমস্কার।